আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য 6 ডিসিম জায়গার উপরে সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা নোয়াখালী জেলা সদর উপজেলা নোয়াখালী সোনাপুরের আশপাশে একটা বাড়ি ক্রয় করতে চান, এই বাড়িটা আপনারা দেখতে পারেন। এই যে সামনে এটা খুবই সুন্দর একটা গেট করা, এরিয়াটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। আশা করি আপনাদের পছন্দ হবে। আমি বাড়িতে ঢুকতেছি, এটা হচ্ছে ভিতরের পরিবেশ। তো পরিবেশটা খুবই সুন্দর, একেবারে মনোরম দেখার মতো। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। তো এটা হচ্ছে আপনার 6 ডিসিম জায়গার উপরে পুকুরের জায়গা আছে কিছু অংশ, আর এটা হচ্ছে সামনে এটা ঘরটা সহ অনেক এরকম ছোটোখাটো বাড়ি যারা চাইছিলেন সম্পূর্ণ নতুন বাড়ি, এই বাড়িটা আপনাদের পছন্দ হবে আশা করি। যদি পছন্দ হয় সরাসরি দেখবেন, দেখার পর ভালো লাগলে বাড়িটা ক্রয় করবেন। তো আমি আপনাদেরকে একটু পিছনে জায়গা দেখাই, ভিতরে যাই একটু দেখাই আপনাদেরকে ভিতরের পরিবেশটা কেমন। তো এই যে এটা ভিতরে ঢুকতেছি আমরা, সামনে একটা বারান্দা আছে, এটা হচ্ছে সামনের বারান্দা, এটা সামনে পুরোটা বারান্দা, নিচে টাইলস করা। আর এটা হচ্ছে ভিতরের পরিবেশ। তো এখানে একটা টয়লেট আছে,
ইয়া খরিদ বলতে কয় কয়
এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, এই দুইটা বেডরুম, আর এখানে অ্যাটাচড বাথরুম আছে। তারপরে এখানে আরেকটা রুম আছে, এদিকে হচ্ছে কিচেন রুম। তো এটা হচ্ছে তিনটা বেডরুম আর একটা কিচেন রুম, দুইটা ওয়াশরুম সহ এই বাড়িটা। তো এটা একেবারে সাবকোয়ালা রেস্টুরেন্ট হবে। এখান থেকে সোনাপুর হাটে যেতে সর্বোচ্চ 4-5 মিনিট লাগবে বাস স্ট্যান্ড যেতে। তো এটা হচ্ছে সোনাপুরের আশপাশে। সোনাপুরের আশপাশে যদি ভালো লাগে সরাসরি এসে দেখবেন, দেখার পরে ভালো লাগলে বাড়িটা ক্রয় করবেন। তো কাগজপত্র একেবারে সাবকোয়ালা ক্লিয়ার, সব কিছু অ্যাকুরেট ক্লিয়ার আছে, যে কোনো সময় আপনারা আসি ক্রয় করতে পারবেন।
দেখেন।
এই যে দেখেন এখানে এটা হচ্ছে বাইরের পরিবেশ। বাইরের পরিবেশটা খুবই সুন্দর, আশপাশে সবগুলা বিল্ডিং। তো যদি ভালো লাগে সরাসরি এসে দেখবেন, দেখার পর ভালো লাগলে বাড়িটা ক্রয় করবেন। 6 ডিসিম জায়গার উপরে এটা প্যাকেজ মূল্য 40 লক্ষ টাকা। সোনাপুর পৌরসভা, সোনাপুর পৌরসভার ভিতরে 6 ডিসিম জায়গা, 40 লক্ষ টাকা প্যাকেজ মূল্য। ভালো লাগলে সরাসরি এসে দেখবেন, দেখার পর ভালো লাগলে বাড়িটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।